সূচনা। মাতৃভাষা প্রতিটি মানুষের কাছে অনুভূতির সাথে জড়িত একটি ভাষা। আমাদের চিন্তাভাবনা, অনুভূতি ও প্রকাশের মাধ্যম হিসেবে মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে মাতৃভাষার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিজ্ঞান এমন একটি বিষয় যা মানুষের চিন্তাশক্তি ও ধারণাকে প্রসারিত করে। জটিল বিষয় সহজভাবে বোঝা। বিজ্ঞান একটি জটিল বিষয়, যার অনেক তথ্য ও ধারণা রয়েছে। মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করলে কঠিন বিষয়গুলো সহজে ব্যাখ্যা করা যায় এবং শিক্ষার্থীরা তা সহজে বুঝতে পারে। ফলে তারা বিজ্ঞান নিয়ে পড়াশোনায় আগ্রহী হয় এবং জটিল বিষয়গুলোতে দক্ষতা অর্জন করে। মৌলিক ধারণার বিকাশ। বিজ্ঞান চর্চার মূল লক্ষ্য হলো বিভিন্ন বিষয়ের মৌলিক ধারণা তৈরি করা। মাতৃভাষায় বিজ্ঞান শেখানো হলে শিক্ষার্থীরা নিজেদের ভাবনা ও ধারণা গঠন করতে পারে। মাতৃভাষায় বোঝার ক্ষমতা বেশি হওয়ায় তারা সহজেই নতুন নতুন ধারণা তৈরি করতে পারে এবং গবেষণায় এগিয়ে যেতে পারে। সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিজ্ঞান কেবল শিক্ষিতদের জন্য সীমাবদ্ধ নয়, এটি সাধারণ মানুষের জন্যও প্রয়োজনীয়। মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করলে সাধারণ মানুষও বিজ্ঞান সম্পর্কে জানতে পারে। যেমন স্বাস্থ্য, কৃষি, পরিবেশ ও প্রযুক্তি বিষয়ে সচেতনতা বাড়ানো সম্ভব হয়। বিজ্ঞান শিক্ষায় উন্নতি। যেসব দেশে বিজ্ঞান শিক্ষায় মাতৃভাষা ব্যবহার করা হয়, সেসব দেশের বিজ্ঞান শিক্ষার্থীরা দ্রুত উন্নতি করে। মাতৃভাষায় পড়াশোনা করলে শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফলাফল করে এবং তাদের মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি পায়। গবেষণার সুযোগ বৃদ্ধি। গবেষণা হচ্ছে বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করলে গবেষণার ক্ষেত্রে প্রসারিত হয়। শিক্ষার্থীরা মাতৃভাষায় গবেষণা করে নতুন নতুন বিষয় উদ্ভাবন করতে পারে। উদাহরণস্বরূপ, জার্মান, জাপান ও চীন তাদের নিজ নিজ ভাষায় বিজ্ঞান চর্চার মাধ্যমে অনেক সফলতা অর্জন করেছে। প্রযুক্তি উদ্ভাবনে ভূমিকা। মাতৃভাষায় বিজ্ঞান চর্চা প্রযুক্তি উদ্ভাবনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাতৃভাষায় নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে জানানো হলে সাধারণ মানুষও তা ব্যবহার করতে পারে এবং প্রযুক্তিগত সমস্যাগুলোর সমাধানে অংশ নিতে পারে। গণবিজ্ঞানের প্রসার। বিজ্ঞান শুধু শিক্ষা প্রতিষ্ঠানে সীমাবদ্ধ থাকলে সমাজের উন্নয়ন সম্ভব নয়। গণবিজ্ঞানের প্রসার ঘটাতে হলে সাধারণ মানুষের কাছে বিজ্ঞানকে সহজভাবে উপস্থাপন করতে হবে। মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করলে এটি সহজ হয় এবং মানুষ বিজ্ঞান ভীতিমুক্ত হয়।
উদ্ভাবনী চিন্তার বিকাশ। যখন শিক্ষার্থীরা মাতৃভাষায় বিজ্ঞান নিয়ে চর্চা করে, তখন তারা নিজের মতো করে নতুন কিছু ভাবতে শেখে। অন্য ভাষায় পড়াশোনা করলে অনেক সময় ভাষাগত বাধার কারণে সৃজনশীল চিন্তার বিকাশ বাধাগ্রস্ত হয়। মাতৃভাষায় চর্চা করলে এই বাধা দূর হয় এবং উদ্ভাবনী চিন্তা বাড়ে। উপসংহার: মাতৃভাষায় বিজ্ঞান চর্চা শিক্ষার্থীদের জ্ঞানের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু শিক্ষার্থীদেরই নয়, গোটা জাতির উন্নয়নের জন্য প্রয়োজনীয়। বিশ্বের বহু উন্নত দেশ নিজেদের মাতৃভাষায় বিজ্ঞান চর্চার মাধ্যমে অগ্রগতি অর্জন করেছে। তাই আমাদেরও মাতৃভাষায় বিজ্ঞান চর্চার ওপর গুরুত্ব দিতে হবে, যাতে আমরা ভবিষ্যতে বিজ্ঞান ও প্রযুক্তিতে সমৃদ্ধ একটি জাতি হিসেবে গড়ে উঠতে পারি।